এবার আমরা Atomic Number আর Atomic মাস বুঝবো। হ্যাঁ, Atomic Number মানে কি? পারমাণবিক সংখ্যা। আর Atomic মাস মানে কি? পারমাণবিক ভার বা পারমাণবিক ওজন। Atomic Number, Atomic Number আরেকটা কি বললাম? Atomic মাস। বোঝা গেল তো? এই Atomic Number মানে কি? পারমাণবিক সংখ্যা। আর এটা মানে কি? পারমাণবিক সংখ্যা আর পারমাণবিক। এই Atomic Number সব সময় আমরা জেড দ্বারা প্রকাশ করব। কি দ্বারা প্রকাশ করব? জেড দ্বারা। এবং সিম্বলের সংকেতের নিচে লিখবো। কোথায় লিখতে লাগে? নিচে লিখতে লাগে। আর Atomic মাস আমরা এ দ্বারা ডিনোট করব, কিন্তু সংকেতের মাথার উপরে লিখবো। মানে কোথায় লিখবো? উপরে। তাহলে বুঝলা Atomic Number কি দ্বারা ডিনোট করা হয়? জেড দ্বারা। কোথায় লিখতে হয়? সংকেতের নিচে। আর Atomic মাস মানে পারমাণবিক ওজন, কোথায় লিখতে লাগে? কি দ্বারা প্রকাশ করতে হয়? কি দ্বারা প্রকাশ করতে হয়? এ দ্বারা। বোঝা গেল? হ্যাঁ, এই Atomic Number দ্বারা, এই Atomic Number দ্বারা ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা অথবা প্রোটনের সংখ্যা বোঝানো হয়। বুঝলা? তাহলে Atomic Number দ্বারা কি বোঝানো হয়? ইলেকট্রনের সংখ্যা। এবং এইটা কিন্তু অল্প সত্যি, পুরা সত্যিটা কি ভালো করে মাথায় রাখবা। এই Atomic Number দ্বারা কোনো সময় আমরা ইলেকট্রনের উপর ভরসা করে থাকতে পারি না। আমাদের সব সময় ভরসা করতে হবে কার উপরে? প্রোটনের উপর। কেন ইলেকট্রনের উপরে ভরসা করে থাকতে পারি না? কেননা ভালো করে মনে করে দেখো, আমি আগেই বলছি যখন ইলেকট্রন বেশি উদ্দীপিত হয় তখন পরমাণুর কক্ষপথ থেকে ভাইগে যায়, পরমাণু ত্যাগ করে দেয়। তার মানে ইলেকট্রনের নাম্বার কি ফিক্স থাকে? Atomic Number দ্বারা আমরা ইলেকট্রনকে বোঝাইতে পারি, কিন্তু আমাদের সব সময় ডিপেন্ড করতে হবে কার উপরে? প্রোটনের সংখ্যার উপরে। বোঝা গেল? কোনো সমস্যা নাই তো? আর Atomic মাস মানে কি? পারমাণবিক ওজন। আচ্ছা, পরমাণুর ওজন ডিপেন্ড করে থাকে কার উপরে? নিউক্লিয়াসের উপর। পরমাণু ওজন কার উপরে ডিপেন্ড করে থাকে? নিউক্লিয়াসের উপর। বলতো তাহলে নিউক্লিয়াস কি দিয়ে তৈরি?
কি দিয়ে তৈরি? প্রোটন এবং নিউট্রনের উপর। তাহলে Atomic মাস সমান সমান কি বলতে পারি? প্রোটন প্লাস নিউট্রন বলতে পারি না? পারি কি পারি না? বোঝা গেল? আবার বলি, Atomic Number বা পারমাণবিক সংখ্যা কাকে বলে? ইলেকট্রনের সংখ্যা অথবা প্রোটনের সংখ্যা। কিন্তু আমরা ডিপেন্ড করব কার উপরে? প্রোটনের। ইলেকট্রন উপর করব না কেন? কেননা ইলেকট্রন কোনো সময় স্থির থাকে না, বেশি উদ্দীপনা পাইলে ও পরমাণুর কক্ষপথ থেকে বাইরেও চলে যায়, তার জন্য ইলেকট্রনের উপর ডিপেন্ড করে থাকি না। পারমাণবিক সংখ্যা কি দ্বারা ডিনোট করা হয়? জেড দ্বারা। সংকেতের কোথায় লিখতে লাগে? আর পারমাণবিক ওজন কি দ্বারা ডিনোট করা হয়? সংকেতের কোথায় লিখতে হয়? পারমাণবিক ওজন নির্ভর করে কার উপর? পরমাণুর নিউক্লিয়াসের উপরে। নিউক্লিয়াস কি দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি? Neutron plus proton. বুঝতে পারলা? সোডিয়াম, এটা সংকেত 11 23। এইবার আমাকে বলো এর জেড সমান সমান কত? জেড সমান সমান কত? জেড দ্বারা আমি কি কি ডিনোট করি? পারমাণবিক সংখ্যা। তার মানে ওর পারমাণবিক সংখ্যা কত? ওইটা আমরা কোথায় লিখি বলছিলাম? নিচে। নিচে কি লেখা? তার মানে জেড সমান সমান। যদি আমি তোমাকে বলি সোডিয়ামের ইলেকট্রন কত, কত বলবা? 11। কেমন করে? কেননা Atomic Number দিয়ে আমরা ইলেকট্রনও বুঝাইতে পারি, প্রোটনও বুঝাইতে পারি। তার মানে 11 আমাদের কি হলো তো? যদি বলি বলো তো প্রোটন কত? কেননা আমরা এই পারমাণবিক সংখ্যা দ্বারা ইলেকট্রনও বুঝাইতে পারি, প্রোটনও বুঝাইতে পারি, কিন্তু আমরা নির্ভর করবো কার উপরে? প্রোটনের উপর। তাহলে প্রোটন সংখ্যা কত? বোঝা গেল? যদি বলি বলো তো আমাদের পারমাণবিক ওজন কত, মানে এ কত, কি বলবো? কি বলবো? ওই যে মাথার উপরে যেটা থাকে 23। বোঝা গেল তো? পারমাণবিক ওজন কি দ্বারা তৈরি হয়? Neutron plus proton. Clear তো? তাই যদি হয়ে থাকে তাহলে নিউট্রন সংখ্যা কত হবে বলো তো? নিউট্রন সংখ্যা কত হবে? কি হবে? কেননা আমাদের এ কি দ্বারা তৈরি হয়? নিউট্রন প্লাস প্রোটন না? নিউট্রন প্লাস প্রোটন যদি 23 হয়, প্রোটন তো আমরা জানি 11, তাহলে 23-এর থেকে 11 বাদ দিলে যেটা সেটাই হয়ে যাবে আমাদের কত হয়ে গেল? 12। তার মানে নিউট্রন সংখ্যা কত? বোঝা গেল? কয়েকটা দিলে বের করতে পারবা? হ্যাঁ, ক্যালসিয়াম, ক্লোরিন 1735, আর্গন 1840, ক্যালসিয়াম 2040। বের করবা কি? বের করবা A, Z, electron, neutron, proton.
পরীক্ষা কিন্তু এগুলো দিয়ে দিবে, বিশেষ করে রেলে। এটা দিয়ে জিজ্ঞাসা করবে যে জেড সমান সমান কত। কি হয়েছে সবার? তাহলে বের করবো, বলো। ক্লোরিনের এ, এ মানে কি? পারমাণবিক ওজন, বলো কত হবে? 35। জেড সমান সমান পারমাণবিক সংখ্যা কত? 17। ইলেকট্রন, নিউট্রন, 35-এর থেকে 17 বাদ দিলে যেটা সেটা প্রোটন। বাস। এবার এটা বলি, বলো এর এ কি হবে? জেড বলো, ইলেকট্রন বলো, নিউট্রন বলো, প্রোটন বলো, সোজা না? ক্যালসিয়ামের এ বলো, জেড বলো, ইলেকট্রন বলো, নিউট্রন বলো, প্রোটন বলো, পারা যাবে? বুঝতে পারলা? এগুলো আসছিল তো, মিলছে? এইবার হলো সমস্যাটা, বলে দিল, এইটা বলে দিল, কি বলে দিল? Sodium 11 23 plus positive, sodium 11 23 positive. এই পজিটিভটা মানে কি? একটু আগেই বলছিলাম, পজিটিভ মানে কি? পজিটিভ মানে কি? ইলেকট্রন ত্যাগ করে দেওয়া, ইলেকট্রন বর্জন করে দেওয়া, ইলেকট্রন রিলিজ করে দেওয়া, তাই না? তাই যদি হয় তাহলে আমাকে বলো তো জেড সমান সমান কি হবে? জেড সমান সমান 11, 11 দেখলি তো বুঝে যেতে 11, ক্লিয়ার? এ সমান সমান হইলো তো, প্রোটন সমান সমান, প্রোটন সমান সমান এটাই তো 11। ইলেকট্রন সমান সমান, ইলেকট্রন কত বলবো? দেখো আগেরটার থেকে আমরা কি বলছিলাম, এই নিচেরটা এ যত তত ইলেকট্রন, তাই বলছিলাম না? কিন্তু এই পজিটিভ কয়টা পজিটিভ দেখাইতেছে? একটা। তার মানে কয়টা ইলেকট্রন ত্যাগ করলো? একটা। ছিল কয়টা? ন্যাচারালি ছিল কয়টা? হয় কয়টা? 11টা। এখন আছে কয়টা? তাহলে ইলেকট্রনের সংখ্যা কত বলবো? 10টা। তাহলে বলো দেখি নিউট্রন কয়টা? নিউট্রন কয়টা? এই 23-এর থেকে 11 বাদ দিলে কত? 12। বোঝা গেল কি? এবার আমাকে একটা বলো তো, যদি এখানে দুইটা প্লাস হইতো তাহলে ইলেকট্রন কয়টা হইতো? কয়টা ইলেকট্রন হইতো? 11টা থেকে দুইটা ভাগায় দিলে কয়টা? 9টা। এইটাই কি তোমরা করতে পারবা? একটা ক্লোরিন 17 35 একটা নেগেটিভ, ক্লোরিন 17 35 একটা নেগেটিভ।
পজিটিভ মানে কি? ত্যাগ করা। নেগেটিভ মানে কি? গ্রহণ করা। বুঝতে পারতেছো? chemistry তে পজিটিভ নেগেটিভ মানে কি? পজিটিভ মানে ত্যাগ, নেগেটিভ মানে ইলেকট্রন গ্রহণ। তাহলে বলো জেড সমান সমান এ সমান সমান প্রোটন সমান সমান ইলেকট্রন সমান সমান। নেগেটিভ দেখা যাচ্ছে, তার মানে একটা নিয়ে আসছে, তাহলে কত হবে? 18। তাহলে নিউট্রন সমান সমান কত হবে? 18। chemistry তে পজিটিভ কথার অর্থ কি? পজিটিভ মানে কি? ইলেকট্রন বর্জন। নেগেটিভ মানে কি? আচ্ছা, সব সময় মনে রাখবা chemistry তে ইলেকট্রন বর্জন করার ক্ষমতা শুধুমাত্র ধাতুরই হয়। কি বললাম? ইলেকট্রন বর্জন করার ক্ষমতা কার? ইলেকট্রনকে যদি আমি টাকার সঙ্গে তুলনা করি, তাহলে আমাদের ভারতবর্ষে বলতো ধাতুকে মুকেশ আম্বানি, ওর কাছে কি টাকা বেশি, তাই না? ও চাইলে 2-5 টাকা যাকে খুশি এমনিই দিয়ে দিতে পারে, তার মানে ওটা কি ধাতু। আর অধাতু কারা? আমরা। ও যে 10 টাকা 20 টাকা দিবে, ওটা কারা নিবে? আমরাই তো নিব। গ্রহণ কারা করে? আমরা। বর্জন কারা করে? chemistry তে ইলেকট্রন বর্জন কারা করে? ইলেকট্রন গ্রহণ কারা করে? বোঝা গেল না? এবার দেখো, তার মানে সোডিয়ামটা ইলেকট্রন গ্রহণ করলো না বর্জন করলো? তার মানে ওকে, ও ধাতু দেখে বোঝা যায় না ধাতুকে। আচ্ছা, ওর স্বভাব কি গো? গ্রহণ, তার মানে ও কি? অধাতু, তাই না? কেননা আমরা তো জানি ক্লোরিন একটা গ্যাস, জানি না? আর সোডিয়াম কি ধাতু, জানি না? দেখো, ও যেই ইলেকট্রনটা বর্জন করলো, দেখো 11 ছিল, হয়ে গেল কয়টা? 10টা। আর ওই ইলেকট্রনটাই কে গ্রহণ করছে? 17টা ছিল, 18টা হয়ে গেল। তার মানে এরা দুইজন বিক্রিয়া করেই তৈরি হয়ে গেছে NaCl। বোঝা গেল? লবণ হয়ে গেছে, বোঝা গেল? তার মানে ধাতু, সরি, ইলেকট্রন বর্জন করা কার স্বভাব? গ্রহণ করা কার স্বভাব? পজিটিভ কে? ধাতু। নেগেটিভ কে? Concept clear? হ্যাঁ, তাহলে Atomic Number দ্বারা কাকে বোঝানো হয়? প্রোটন অথবা ইলেকট্রন। কিন্তু ডিপেন্ড আমরা কার উপরে করব? কেন বলছিলাম ডিপেন্ড করতে বলো তো? এই দেখো, ইলেকট্রন কি ফিক্স আছে? তুমি এইটাকে দেখে বলতে পারবা ইলেকট্রন 11? বলতে পারবা? পারবা না। কিন্তু প্রোটন বলতে পারবা 11। এটাকে দেখে বলতে পারবা ইলেকট্রন 17? তাহলে আমরা কার উপরে ডিপেন্ড করি? প্রোটন। দেখো প্রোটন 17 বলতে পারবো, কিন্তু ওকে ইলেকট্রন 17 বলতে পারবো না। এই জন্য বলছিলাম আমরা ডিপেন্ড করব প্রোটনের উপর। এখানে কোনো সমস্যা নাই। এইবার বুঝবো Iso electron, isotope, isotone, isobar. কি কি বুঝবো? Iso electron, isotope, isotone, isobar. এই আইসো কথাটার মানেই সম, আইসো কথাটার মানেই কি? সমান। এবার শোনো, এবার বুঝি Iso electron. Iso electron. আচ্ছা, আইসো কথাটার অর্থ কি বললাম? সমান। তাহলে Iso electron কাদেরকে বলবো? যেসব মৌল ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে, ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে সমসংখ্যক ইলেকট্রনে পরিণত হয় তাদেরকে কি বলবো? Iso electron. Iso electron কথার অর্থ যেসব মৌলের ইলেকট্রন সমান হয় তাদেরকে কি বলবো? Iso electron. আবার বলি, যেসব মৌল ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে সমসংখ্যক ইলেকট্রনে পরিণত হবে তাদের কি বলবো? Iso electron. Aluminium 13, oxygen 8, sodium 11। Aluminium 13, oxygen 8, sodium 11। এবার বোঝো এইটা দ্বারা আমরা কি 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 বলি? কি বলি? প্রোটন বা ইলেকট্রনের সংখ্যা। তাহলে এখানে আমাকে বলো তো ইলেকট্রন কয়টা আছে? কিভাবে বুঝলো 10টা? এই যে তিনটা কি করলো? ত্যাগ করলো, তাহলে 13টার থেকে তিনটা গেলে ইলেকট্রন। আচ্ছা, অক্সিজেন কি করলো? দুইটা গ্রহণ করলো, তাহলে ইলেকট্রন কত হয়ে গেল? 10টা। এখানে সোডিয়াম কি করলো? একটা ত্যাগ করলো, তাহলে কয়টা হয়ে গেল? এদের সবার ইলেকট্রন সমান না? তাহলে এরা পরস্পরের কি হয়ে গেল? কি হলো? Iso electron. আরেকটা বলি, আচ্ছা, ম্যাগনেসিয়াম 12 পজিটিভ, ফ্লুরিন, এটা বলো তো ইলেকট্রন কত হবে? ইলেকট্রন কয়টা হবে? ও কি করলো? ইলেকট্রন কি করলো? 10। এখানে ইলেকট্রন কি করলো? ফ্লুরিন কি করলো? তার মানে এরাও কি? Iso electron. আচ্ছা বলো তো অ্যালুমিনিয়াম এটা ধাতু না অধাতু? কেমন করে বুঝলা? বর্জন করলো। আচ্ছা, অক্সিজেন কি কি করছে? সোডিয়াম কি কি করছে? ম্যাগনেসিয়াম কি কি করছে? ফ্লুরিন। আইসো ইলেকট্রনের সমস্যা হবে।
Isobar. আইসো মানে কি? বার মানে মনে রাখবা ওজন, Isobar. আইসো মানে কি? সমান, বার মানে কি? আচ্ছা, আমাদের সবার সংসারের বোঝা কোথায় থাকি আমরা? মাথায়। তার মানে বার কোথায় রাখবো? মাথায়। তার মানে পরমাণুর মাথায় কি লিখি আমরা? পারমাণবিক ওজন। তার মানে যেসব মৌলের পারমাণবিক ওজন সমান তাদেরকে কি বলবো? পরস্পরের Isobar. আবার বলি, যেসব মৌলের পরমাণুর পারমাণবিক ওজন সমান হয় তাদেরকে কি বলবো? Isobar. যেমন উদাহরণ বলি, তারপরে ক্যালসিয়াম 2040, আর্গন 1840, পটাশিয়াম 1940। এটা কে? পটাশিয়াম। এইটা দেখে বলো তো ওদের কি সমান? পারমাণবিক ওজন সমান। সবার পারমাণবিক ওজন কত দেখতে পাচ্ছ? তাহলে ক্যালসিয়াম, আর্গন, পটাশিয়াম এরা কি পরস্পরের? এটা মুখস্থ করবা কিন্তু, পরীক্ষায় প্রশ্ন আসবে Isobar কোনগুলা আর এদের মধ্যে কোনটা Isobar না, ঠিক আছে তো? তাহলে কি বললাম, এখানে কি কি লিখলাম? ক্যালসিয়াম, আর্গন আর পটাশিয়াম এরা পরস্পর কি কি বললাম? ক্যালসিয়াম, আর্গন আর পটাশিয়ামের পারমাণবিক ওজন সমান, তার জন্য এরা পরস্পরের Isobar. আরো বলবো, সোডিয়াম 714, অক্সিজেন 640, সরি সোডিয়াম বললাম, নাইট্রোজেন 714 আর অক্সিজেন 614। তার মানে নাইট্রোজেন আর অক্সিজেন পরস্পরের Isobar. সোডিয়াম 1124, ম্যাগনেসিয়াম 1224, তাহলে এরাও কি পরস্পরের Isobar. এটা কিন্তু মাথায় রাখবো, কিন্তু পরীক্ষা জিজ্ঞাসা করবে। Calcium, argon, potassium isobar, nitrogen, oxygen পরস্পর, সোডিয়াম, ম্যাগনেসিয়াম পরস্পর Isobar. আরো বলি, এটা কি? লোহা 2658, নিকেল 2758। এই কয়টা Isobar মুখস্থ করবা। Isobar কি কি বললাম? Calcium, argon, potassium isobar, calcium, argon, potassium, nitrogen, nitrogen আর অক্সিজেন, আর সোডিয়াম আর ম্যাগনেসিয়াম Isobar, লোহা আর নিকেল পরস্পরের Isobar. বোঝা গেল তো? বলো, আইসো ইলেকট্রনে কি সমান?
আইসোবারে কি সমান? পারমাণবিক ওজন সমান। বোঝা গেল তো? আইসোটোপ, এই আইসোটোপ কাদের বলবো? যে সকল পরমাণুর মৌলে প্রোটন সংখ্যা সমান তাদেরকে কি বলা হয়? আবার বলি, যেসব মৌলের পরমাণুতে প্রোটন সংখ্যা সমান তাদেরকে কি বলবো? কেমন করে মনে রাখবো? যেহেতু আইসোটোপের পরে প আছে তার জন্য কি সমান? প্রোটন। এইবার ভালো করে মনে করে দেখো তো, এই আইসোটোপ মানে আইসোটোপ কি প্রোটন সমান? কোন পরমাণুর প্রোটন কোথায় থাকে গো? কোথায় লিখি দেখো, কার্বন 6 আর 12 বলি। কার্বন এইখানে কোনটা বুঝাইতেছি? আইসোটোপ মানে প্রোটন। কোনটা প্রোটন সংখ্যা? 6। তার মানে আমি কি বললাম? কোন মৌলের প্রোটন সংখ্যা যদি সমান হয় তাদেরকে কি বলবো? আইসোটোপ। এবার পরীক্ষায় প্রোটন বললো প্রোটন সংখ্যা নাইগা, আইসোটোপ কাদের বলে? প্রোটন সংখ্যা নাইগা। তার মানে কি হবে? দেখো এটা তো প্রোটন সংখ্যা ডিনোট করে, তাছাড়া কি ডিনোট করে? পারমাণবিক সংখ্যা ডিনোট করে না? তাহলে আমরা পরীক্ষায় বলবো, কেননা পারমাণবিক সংখ্যা কার উপরে ডিপেন্ড করতে বলছি? প্রোটনের উপরে, ইলেকট্রনের উপরে ডিপেন্ড করতে বলছিলাম? বলছিলাম কি? বলি তো নাই। তার মানে যেহেতু আইসোটোপে প্রোটন সংখ্যা সমান, ঠিক একইভাবে আমরা বলতে পারি যে সব মৌলের পারমাণবিক সংখ্যা সমান তাদেরকেও বলা হয় পরস্পরের আইসোটোপ। বোঝা গেল তো? এই জিনিসটা খুব ভুল হয়। তাহলে প্রোটন সংখ্যা সমান হলে তাদেরকে কি বলবো? ইলেকট্রন সংখ্যা সমান হলে কি বলবো? Iso electron. পারমাণবিক ওজন সমান হলে কি বলবো? যদি বলি পারমাণবিক সংখ্যা সমান হলে কি বলবো? আইসোটোপ। তাহলে পারমাণবিক সংখ্যা সমান হলেও আইসোটোপ, পরমাণুর সংখ্যা সমান হলেও আইসোটোপ। এবার আইসোটোপের উদাহরণ দেখি। আইসোটোপের উদাহরণ বলি, কার্বনের দুটো হয় C6 12, আরেকটা হয় 14, দুটো হয় C6 12, C6 14। Uranium 292, uranium 92 235, আরেকটা হয় ইউরেনিয়াম 92 238। বোঝা গেল তো? এরা আইসোটোপ, এরা আইসোটোপ। ইউরেনিয়াম 92 235 আর ইউরেনিয়াম 92 238। হাইড্রোজেনের তো তিনটা হয়, একটা কি হয়? Hydrogen 1 1, hydrogen 1 2, hydrogen 1 3। তাহলে হাইড্রোজেনের কয়টা আইসোটোপ? যদি পরীক্ষায় বলে সব থেকে বেশি আইসোটোপ কোন মৌলের, পোলোনিয়াম। কোন মৌলের আইসোটোপ সংখ্যা সব থেকে বেশি? পোলোনিয়ামের। কোন মৌলের সব থেকে বেশি আইসোটোপ? হাইড্রোজেনের কয়টা আইসোটোপ? দুইটা। ইউরেনিয়ামের কয়টা? Uranium 92 235, uranium 92 238, carbon 612, carbon 614। বোঝা গেল তো? সব সময় মনে রাখবা, যে মৌলের নিউট্রন সংখ্যা বেশি সেই মৌলগুলা রেডিও অ্যাক্টিভ হয় বেশি। বোঝা গেল তো? তাহলে তুমি আমাকে বলো তো, কোন কার্বনটা খতরনাক, এইটা না এইটা? নিউট্রন বেশি হইলেই রেডিও অ্যাক্টিভ বেশি হবে। কোনটা খতরনাক? আরে কার্বনের থেকে বলো, এই কার্বন এই কার্বনের মধ্যে কোনটা বেশি খতরনাক? এইটা। কেননা এই যে পারমাণবিক বিস্ফোরণগুলা ঘটে, কিভাবে ঘটে? মৌলের পরমাণুর মধ্যে নিউক্লিয়াসে যে নিউট্রন থাকে নিস্তড়িত, ওকে ডিস্টার্ব করে দেয়। ও তো নিস্তড়িত, ওকে ডিস্টার্ব করলেই বিস্ফোরণ ঘটবে। এই নিউট্রনটাকেই উত্তেজিত করে বিস্ফোরণ ঘটানো হয়। বুঝা গেল তো? তার মানে কি বললাম, যেই আইসোটোপে নিউট্রন সংখ্যা বেশি হবে সেই আইসোটোপটাই খতরনাক। তাহলে আমাকে বলো তো, ইউরেনিয়াম এইটা খতরনাক না এইটা খতরনাক? 92 তো দুইটারই আছে, তার মানে কোনটা? 238 বেশি। বোঝা গেল তো? তাহলে ইউরেনিয়াম রেডিও অ্যাক্টিভ, কোনটা বেশি রেডিও অ্যাক্টিভ হবে? ইউরেনিয়াম 238। বোঝা গেল? সেম ভাবে একইভাবে হাইড্রোজেনের তিনটা আইসোটোপ, একটা দুইটা তিনটা, বলো তো এদের মধ্যে কোনটা বেশি খতরনাক? কোনটা? নিউট্রন সংখ্যা এইটাতে বেশি। এইটাকে কি বলা হয়? প্রোটিয়াম। কি বলা হয়? প্রোটিয়াম। এইটা কি নর্মাল, যেটা আমরা জল খাই, এখানে কোন হাইড্রোজেন থাকে? প্রোটিয়াম, তাই না? আর একটু রেডিও অ্যাক্টিভ কি হবে? এইটা, এটাকে বলে ডয়টোরিয়াম। কি বলা হয়? ডয়টোরিয়াম। দেখো এটার থেকে এটাতে নিউট্রন সংখ্যা বেশি। এই ডয়টোরিয়ামটাকে বলা হয় D2O, ভারী জল। কি বলা হয়? D2O, ভারী জল। এটা রেডিও অ্যাক্টিভ। এটা উড়িষ্যার তালচেরে প্রজেক্ট আছে। এই D2O কোথায় প্রজেক্ট আছে? তালচের। বোঝা গেল তো? আর সব থেকে রেডিও অ্যাক্টিভ কোন হাইড্রোজেন? টিট্রিয়াম। কি বলা হয়? টিট্রিয়াম, তাই না? এটা হচ্ছে খতরনাক বেশি, টিট্রিয়াম। এইটা কোথায় রিসার্চ হয়? ভাবা অ্যাটমিক সেন্টার। কোথায় রিসার্চ হবে? ভাবা অ্যাটমিক সেন্টারে। বোঝা গেল তো কি বললাম? D2O full form কি? ডয়টোরিয়াম অক্সাইড। বোঝা গেল? তাহলে বলো হাইড্রোজেনের কয়টা আইসোটোপ? তিনটা। কি কি? প্রোটিয়াম, ডয়টোরিয়াম আর টিট্রিয়াম। কোনটা বেশি খতরনাক? আইসোটোপ কাদের বলা হয়? অথবা বোঝা গেল তো? সব থেকে বেশি আইসোটোপ বেশি কার? পোলোনিয়াম। হ্যাঁ, এবার আইসোটোপ তো বুঝে ফেলাম, এবার কি বাকি থাকলো? Isotone. আইসো কি? সবশেষে কি দেখতেছো? দন্তান্ন, তার মানে কি? নিউট্রন। যেসব মৌলের নিউট্রন সংখ্যা সমান তাদেরকে কি বলা হয়? Isotone. আইসোটোনের উদাহরণ কি কি? যেমন দেখো অক্সিজেন 8 16, কার্বন 6 14, তাই না? তাহলে দেখো অক্সিজেনের নিউট্রন কয়টা হবে? 16 থেকে 8 বাদ দিয়ে দাও, কয়টা? 8টা। কার্বনের কয়টা নিউট্রন হবে? 8। তার মানে এরা পরস্পরের কি? কার্বনের কোন আইসোটোপটা দেখো তো, কার্বনের কোনটা খতরনাকটা? আগেরটা নিলে কিন্তু হবে না, 6 12 নিলে কিন্তু হবে না। অক্সিজেনের সঙ্গে কোনটা নিব? কার্বনের 6 14। হিলিয়াম 2 4 হাইড্রোজেন 1 3। দেখো হিলিয়াম 2 4 নিউট্রন কয়টা? আর এইখানে নিউট্রন, তার মানে এরাও পরস্পরের কি? Isotone. আরেকটা বলি, ফসফরাস 15 31, সালফার 16 32, সালফার 16 32। দেখো তো এইখানে কয়টা নিউট্রন আর এইখানে, বোঝা গেল? ক্লিয়ার? তাহলে বলো Iso electron কাদের বলবো? ইলেকট্রন সমান। Isobar কাদের বলবো? পারমাণবিক ওজন সমান। আইসোটোপ কাদের বলবো? অথবা Isotone কাদের বলবো? সব থেকে আইসোটোপ বেশি কার? সব থেকে বেশি পোলোনিয়াম। হাইড্রোজেনের কি কি আমরা খাই, পারমাণবিক কাজে ব্যবহার করা ডয়টোরিয়াম, ট্রিটিয়াম তো হাইলি রিঅ্যাক্টিভ। বোঝা গেল তো? হ্যাঁ।